নমস্কার, আমার চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আবার আপনাদেরকে স্বাগত জানিয়ে দু দুটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো আমি হাঁসের ডিমের রেসিপি। আপনারা তো হাঁসের ডিমের ঝোল কিংবা পেঁয়াজি খেয়েছেন, এইভাবে আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে আজকে বানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা ভাত কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে বানাবো এখানে আমি লাই পাতা বাটা। কিভাবে লাই পাতার ভর্তাটা আমি বানাই সেটাও আপনারা দেখবেন। চলুন তাহলে প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। দিয়ে দেব জল, দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, দিয়ে দেব ডিম। নুন দেওয়ার কারণ যাতে ডিমগুলো না ফেটে যায়, এই জন্য আমি নুন দিয়েছি। এখন ডিমগুলো সেদ্ধ হতে থাক, আমি বাকি উপকরণগুলো করে নেব। ডিম সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো বেটে নেব, কি কি লাগছে। আর আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করবো। এখন প্রথমে আমি জিরে ধনে বেটে নেব। এখানে জিরে ধনে বেটে নেব, কাঁচা লঙ্কা, রসুন একসাথে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি, পেঁয়াজ বাটা। টমেটোটা আমি বাটলাম না, এভাবে আমি কাটারের সাহায্যে গ্রেট করে নেব। লাই পাতা শীতের সিজনে খুব ভালো লাগে খেতে। আমি লাই পাতাগুলো বেছে নেব। আপনি আমি আপনাদেরকে লাই পাতার ডোগাটি দিয়ে আর একটা রেসিপি করে দেখাবো, যদি আপনারা বলেন। আপনারা প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে আপনাদের মতামত জানাবেন। জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। এখন ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমের খোসাগুলো এখন ছাড়িয়ে নেব।
ডিমের মাঝখান দিয়ে আমি এরকমভাবে চাকুর সাহায্যে চিড়ে দেব, তাহলে সব তেল মশলাও ঢুকবে। হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব নুন। নুন হলুদটা আগে দিয়ে দিলে আপনার গায়ে ছেটাবে না ডিম। তো দিয়ে দেব ডিম। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ও কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো বাটা। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে টমেটো, কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেব জিরে, ধনে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটা। ভালো করে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব নুন পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কালার হবার জন্য অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। জল ফুটে গেছে, এখন দিয়ে দেব উপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেব ডিম ভাজা। হয়ে গেছে, এখন উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। নামিয়ে নেব এখন।
বেটে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা আর একটা অর্ধেক পেঁয়াজ কুচানো একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সরষের তেল, ভালো করে মেখে নেব। আজকে আমি আপনাদের সঙ্গে দুইটা রেসিপি শেয়ার করলাম। যদি রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।